Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু বুদ্ধির আরেকখানা তত্ত্ব নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আবারও বুদ্ধির একটা তত্ত্ব নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিলফোর্ডের বুদ্ধির তত্ত্ব। ঠিক আছে, এর আগের দিনের বুদ্ধি তত্ত্বে আমরা দেখেছিলাম দু রকমের উপাদান, আজকের বুদ্ধির তত্ত্বে কিন্তু তিন রকমের উপাদান রয়েছে। বিশিষ্ট মনোবিদ জে পি গিলফোর্ডের এই যে বুদ্ধির তত্ত্ব, একে কিন্তু ত্রিমাত্রিক বুদ্ধির তত্ত্ব বলা হয়। এবং এই ত্রিমাত্রিক বা বুদ্ধির যে মানে তিনটা মাত্রা রয়েছে সেগুলো কি কি? সেটা হচ্ছে প্রক্রিয়াগত মাত্রা, বিষয়বস্তুগত মাত্রা এবং ফলাফলগত মাত্রা। ঠিক আছে, এই তিন রকমের উপাদান রয়েছে। তাহলে গিলফোর্ড মনে করেন যে মানুষ যে ধরনের কাজগুলি করে তার প্রতিটি ক্ষেত্রেই কিন্তু তিন রকমের প্রক্রিয়া বলো বা তিন রকমের কিন্তু উপাদানের প্রয়োজন রয়েছে। তো এই তিন রকম উপাদানের মাধ্যমেই কিন্তু কাজগুলো সম্পন্ন হয়, বৌদ্ধিক কাজগুলো সম্পন্ন হয়। তো এই তিন রকমের উপাদানগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম। একটা হচ্ছে প্রক্রিয়াগত মাত্রা, একটা বিষয়বস্তুগত মাত্রা এবং আরেকটি হচ্ছে ফলাফলগত মাত্রা। আজকে কিন্তু আমি শুধুমাত্র প্রক্রিয়াগত মাত্রাটা আলোচনা করব। এই প্রক্রিয়াগত মানে মাত্রার মধ্যে আবার পাঁচটা ধরন আছে, ঠিক আছে, এবং পরের দিনের ক্লাসে বিষয়বস্তুগত, তারপরের দিনের ক্লাসে ফলাফলগত মাত্রা আলোচনা করব। কারণ একটা ক্লাসে পুরো তিনটা মাত্রা আলোচনা করলে ভিডিও কিন্তু অনেক বেশি লেন্দি হয়ে যাবে, তোমরা তোমাদের দেখতে তখন আর ভালো লাগবে না। তো চলো আজকে এই পাঁচ ধরনের মাত্রা যেটা রয়েছে প্রক্রিয়াগত মাত্রা, সেইটাকে কমপ্লিট করি। দেখো, প্রক্রিয়াগত যে মাত্রা রয়েছে সেটাকে কিন্তু বলা হচ্ছে যে সব থেকে প্রাথমিকতম উপাদান, ঠিক আছে। এবং এই প্রতি মানে প্রক্রিয়াগত যে মাত্রা বা প্রক্রিয়াগত যে উপাদানটা আছে সেইটাকে লক্ষ্য রেখে মানুষ কিন্তু আরো সামনের দিকে এগিয়ে যায় বা তার লক্ষ্যকে পূরণ করে, ঠিক আছে। চলো, পাঁচ ধরনের মাত্রা কি আছে? বোধগম্যতা কি হচ্ছে? এই প্রক্রিয়ার মাধ্যমে আহ ব্যক্তি বস্তুর অন্তর্নিহিত অর্থ বুঝতে চেষ্টা করে বা বুঝতে সাহায্য হয় তার এই ক্ষেত্রে, ঠিক আছে, সেটা হচ্ছে বোধগম্যতা। এরপরে হচ্ছে স্মৃতি। এইখানে কি হচ্ছে? ব্যক্তির এই ক্ষেত্রে হচ্ছে পুনরুত্থাপন হচ্ছে স্মৃতির বা তথ্যের পুনরুত্থাপন। স্মৃতি বললে ভুল হবে, ব্যাপারটা হবে হচ্ছে এই ক্ষেত্রে ব্যক্তির তথ্যের পুনরুত্থাপন কিন্তু হচ্ছে, ঠিক আছে। এরপরে রয়েছে অভিসারী উৎপাদন এবং ঠিক তারপরে রয়েছে অপসারী উৎপাদন। এই দুটো একটু ভালো করে দেখতে হবে। অভিসারী অভিসারী উৎপাদনে কি বলছে? এই প্রক্রিয়ার দ্বারা ব্যক্তি কোনো সমস্যার একটি মাত্র সমাধান খুঁজে বের করার চেষ্টা করে। কোনো সমস্যার একটি মাত্র সমাধান, নির্দিষ্ট একটি মাত্র সমাধান খুঁজে বের করার চেষ্টা করে, সেটা হচ্ছে অভিসারী উৎপাদন। এবং ঠিক তারপরে রয়েছে দেখো অপসারী উৎপাদন। এইখানে কি হচ্ছে? এইখানে কোনো মানে ব্যক্তি একটি সমস্যার একটি সমস্যার বহুমুখী সমাধান খুঁজে বের করার চেষ্টা করে। আমি বললাম না অভিসারী এবং তার অভিসারী এবং অপসারী দুটো ভালো করে দেখতে হবে। অভিসারীতে আমি কি বললাম যে সমস্যার হচ্ছে একটা নির্দিষ্ট সমাধান খোঁজার চেষ্টা করে, এবং ঠিক তার পরবর্তীতে যেটা রয়েছে অপসারী উৎপাদন, এইখানে কিন্তু ব্যক্তি কি করছে, সমস্যার বহুমুখী সমাধান খোঁজার কিন্তু চেষ্টা করছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে লাস্ট পাঁচ নাম্বার, সেটা হচ্ছে মূল্যায়ন। এই প্রক্রিয়ার দ্বারা কি হচ্ছে, ব্যক্তি কোনো বিষয়কে যাচাই করতে পারছে, ঠিক আছে, যাচাই করতে পারছে, তার গুণমান বিচার করতে পারছে, বা তার কার্যকারিতা কি, কার্যকারিতা কি, এই ব্যাপারগুলো কিন্তু ব্যক্তি যাচাই করে করে দেখতে পারছে। তাহলে সেটা হচ্ছে মূল্যায়ন। এবং এই পাঁচ রকমের ধরন আমরা দেখলাম, সেটা কোথা থেকে এলো? সেটা এলো প্রক্রিয়াগত মাত্রা থেকে। এই প্রক্রিয়াগত মাত্রা কোথা থেকে এলো? প্রক্রিয়াগত মাত্রা এলো গিলফোর্ডের বুদ্ধির তত্ত্ব থেকে, যেখানে তিনি বলেছেন বুদ্ধির ত্রিমাত্রিক তত্ত্বের কথা। ত্রিমাত্রিক তত্ত্বগুলো কি কি? প্রক্রিয়াগত মাত্রা, বিষয়বস্তুগত মাত্রা, ফলাফলগত মাত্রা, ঠিক আছে। চলো আজকের ক্লাস এতখানি থাকছে, ক্লাসটা নিশ্চয়ই ছোট হবে, সমস্যা নেই, ইনফরমেশন কিন্তু পুরোই তোমরা পেয়ে গেছো। চলো ক্লাসটি ভালো করে দেখবে, এই তত্ত্বগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে তোমাদের এক্সামের জন্য, ভালো করে দেখবে, সেরকম কিছু জটিলতা এগুলোর মধ্যে নেই, ভালো করে বুঝে যাও, মুখস্থ করার থেকে ভালো করে বুঝে যাও, জিনিসগুলো অনেক দিন তোমাদের সাথে তোমাদের মাথার মধ্যে স্টোর হয়ে থাকবে, ঠিক আছে। চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনে নতুন একটা টপিক নিয়ে। Thank you.